উনি পিটিশন ফাইল করতে পারতেন সুপ্রিম কোর্টে যে আমাকে কেন্দ্র অসহযোগিতা করছে। কেরালা থেকে হচ্ছে না পিটিশন, যেখানে কেন্দ্রীয় সরকার অসহযোগিতা করেছেন, তামিলনাড়ু থেকে হচ্ছে না, ছত্তিশগড় থেকে হয়নি, তাহলে দেব কেন একটা পিটিশন করেনি সুপ্রিম কোর্টে যে আমি আমার জমি চাইছি বা জায়গা চাইছি বা ফান্ড চাইছি, কেন্দ্রীয় সরকার আমাকে দিচ্ছে না? তিনি কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি অ্যাকাউন্টেবল নন? তিনি তার দুটো স্টেক হোল্ডার আপনাকে মাথায় রাখতে হবে। ঘাটালের প্রতিনিধি হিসেবে দেবের দুটো স্টেক হোল্ডার, এক ঘাটালের মানুষ, সেখানকার অঞ্চলের মানুষ, এবং দুই তার পার্লামেন্টারিয়ান স্টেক হোল্ডার। তিনি কার কাছে রিপোর্ট করেছেন? তিনি কার কাছে রিপোর্ট করেছেন? আপনি আমাকে
গুড ইভিনিং ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, সাবধানে আছো। আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম, মানে বলতে ইচ্ছা করলো, একটা মনের মধ্যে কিছু এলে খুব একটা রেস্টলেস লাগে, যতক্ষণ না তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারি। অরিত্র দত্ত নামটা তোমরা নিশ্চয়ই শুনেছো এবং অনেকেই আজকাল দেখছো টিভিতে আসছে, কথা বলছে। কথা বলছে বললে ভুল হবে, মানে এতটা যুক্তি নিয়ে, এতটা স্বাভাবিক এবং এতটা কি বলবো, মানে আমার ভাষা নেই, বেশি একদম মানে বেসিক্যালি আমি স্পিচলেস ওর কথা শুনে। ছোট্ট একটা ছেলে, কিছুদিন আগেও আমরা ওকে দেখেছি একদম ছোট্ট বেবি, সেই ছেলেটা এইভাবে কথা বলছে এবং প্রতিটা কথা এতটা সত্যি, এতটা নির্ভীকতা তার মধ্যে, জাস্ট ভাবা যায় না। তোমরা নিশ্চয়ই তাকে দেখছো, প্রতিদিনই নিউজে সে আসছে। অনেকে অনেক কথা বলবে, ছোট ছেলে বড় বড় কথা বলছে। আমার মনে হয় যারা এসব কথা বলছে তাদেরকে একদম টোটালি ইগনোর করা উচিত। He is just amazing guy. ওর কতগুলো ক্লিপিংস, কতগুলো যুক্তির কথা আমি দু একটা তোমাদের দেখাবো। যারা দেখেছো তারা জানো, যারা জানো না তাদের জন্যই। আমার মনে হয় না যে কেউ এমন একজন আছো যে অরিত্রর ইদানিংকালের কথা শোনোনি। news খুললেই তো তাকে আজকাল দেখা যাচ্ছে। আমাদের চেষ্টা আছে জানো তো, আমাদের news চ্যানেলগুলো বলো, আমি নিজে যেহেতু অনেকটাই জানি news চ্যানেলের ব্যাপারগুলো, কিন্তু বিশ্বাস করো ইচ্ছা আছে, মানুষ কিন্তু ভালো মানুষকে চাইছে, নইলে অরিত্রকে দিয়ে এত কথা বলানো কিন্তু হতো না, এত কথা কিন্তু বলতো না। সত্যি ভালো মানুষ লোকে চায়, ভালো কাজ হোক চায়, কিন্তু নিরুপায়। কিছু মানুষ গদি আঁকড়ে নিজের আখের গুছিয়ে চলেছে, তো সাধারণ মানুষের তো সবসময় সব ক্ষমতা হয় না, আর যাদের ক্ষমতা হয় তারা কোনো ঝামেলায় যেতে চায় না। এসব মিলিয়ে ভোটের ঠিক আগে এরকম একটা সাবজেক্ট যেটা কিন্তু সত্যি আলোচনা করার বিষয়, কারণ আমরা নির্বাচন করে পাঠাচ্ছি আমাদের সমস্যাগুলো সমাধান করার জন্য, আমাদের প্রবলেমগুলো সলভ করার জন্য। সেখানে যারা নির্বাচিত হচ্ছে হাসি মুখে করজোড়ে এসে তারা ভোট নিয়ে যাচ্ছে, ঠিক তারপরেই তাদের খেল তারা শুরু করে দিয়েছে। খালি শুধু বড় বড় কথা, মিথ্যে কথা।
তো চলছেই তো চলছে। তবে এর একটা শেষ আছে, এখন আস্তে আস্তে উঠে আসছে ইয়াং জেনারেশন, এবং অনেক দিন আগে থেকেই এটা আমার মনের মধ্যে হয়েছে এবং যে কোনো মানুষের মনে হবে ইয়াং জেনারেশনের হাতেই কিন্তু সব কিছু দেওয়া উচিত। তামিলনাড়ুর আন্নামালাইয়ের কথা আজকারও অজানা নয়। একদম মানে চিন্তাভাবনার বাইরে তার কথাবার্তা, তার স্পিচ, তার ভবিষ্যতের প্ল্যানিং জাস্ট মানে ভাবাই যায় না। এই রকম নিউ জেনারেশনকে কিন্তু আজকে হাল ধরতে হবে আমাদের দেশে, এবং সেটা খুব শীঘ্রই হবে। আর অরিত্রকে দেখে আমার সেটাই মনে হয় যে এতটা নির্ভীকতা, এতটা অনেস্ট এবং ভাবনাটা এত স্বচ্ছ, পড়াশোনা করছে ও এবং প্রতিটা জিনিস একদম গভীরে গিয়ে ভাবছে, এত ডিটেলে বলতে পারছে, মানে আমি তো কাউকে দেখিনি এই বয়সের এরকম ছেলে আমাদের রাজ্যে এর আগে। জানি না, আমি তো পলিটিক্সের কিছু বুঝি না, এত খবরও আমি সবসময় রাখি না। তবে ভোটের আগে তো, যেহেতু ভোটের আগে এখন this is a high time, এখন নিউ জেনারেশন যারা প্রথম ভোট দিতে যাবে বা যারা সবে দিচ্ছে, ভোট দেওয়া শুরু করেছে, তাদেরকে একটাই কথা আমার বলার যে চিন্তাভাবনা করে তাদেরকে এগোনো উচিত। কেননা আমাদের পুরো ভবিষ্যৎ নির্ভর করে এই মানুষগুলোর ওপর যাদেরকে আমরা রিপ্রেজেন্টেটিভ করে পাঠাচ্ছি। স্বার্থপর অসভ্য মানুষজন হলে কিন্তু আখেরে বিপদটা আমাদেরই। তাই খুব ভাবনা চিন্তা করে সব কিছু করতে হবে, তারপরে তো ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, তোমরা দেখো, যারা অরিত্রর কথা শোনোনি দেখো।
এদের অ্যাটেন্ডেন্সের খাতা হচ্ছে সেই লাল কালির দাগ দেওয়া। আর এই সমস্ত লোভী স্বার্থপর লোকগুলি যারা শুধুমাত্র টিকিটের জন্য এসেছেন, ক্ষমতার লোভে এসেছেন, এরা কিছুদিন থাকবেন ওই মার্কেটিং এর জন্য কোনো রকমের ভোট ফোট নিয়ে মানুষকে ভুল বোঝাবে যে আমি থাকবো। এই বাঁকুড়াতে যখন আপনাকে টিকিট দেওয়া হলো না, আপনি কেন মিডিয়ার সামনে এসে বললেন যে আমি খুব অভিমানে বাঁকুড়ায় খুব খেটেছিলাম, কেন বাঁকুড়ায় টিকিট দেওয়া হলো না? তখন আপনি লোভী, আপনি টিকিটের জন্য গেছেন, আপনার মানুষের জন্য কাজ করার কোনো ইচ্ছে নেই। কি করে জানাবে? তুমি তো যাবেনি বাবা, তোমার তো অ্যাটেন্ডেন্সের খাতা তো পুরো লাল কালি, সে থাকতো না ছোটবেলায়, মানে কি ছেলেপেলে যেত না এরকম লাল দাগ দিয়ে রাখা হতো। এদের অ্যাটেন্ডেন্সের খাতা হচ্ছে সেই লাল কালির দাগ দেওয়া। আর এই সমস্ত লোভী স্বার্থপর লোকগুলি যারা শুধুমাত্র টিকিটের জন্য এসেছেন, ক্ষমতার লোভে এসেছেন, এরা কিছুদিন থাকবেন ওই মার্কেটিং এর জন্য কোনো রকমের ভোট ফোট নিয়ে মানুষকে ভুল বোঝাবে যে আমি থাকবো, এই করবো, সেই করবো। আমি কিন্তু বড়নগরে আমার নিজের আত্মীয়ের বাড়ি, আমি কিন্তু দেখবো যে তিনি কতদিন থাকেন এবং কটা মানুষ তাকে সময় পাচ্ছেন, সেইটা যেন তিনি মানে সেটা যেন তিনি দেখান। এই ভোটের 2 মাস মার্কেটিং এর জন্য এলেন এবং তারপরে গায়েব হয়ে গেলেন, এটা যেন না হয়। সেলিব্রিটিদের এনে দাঁড় করিয়েছেন, কখনো অন্য লোকেদের এনে দাঁড় করিয়েছেন। আমরা কিন্তু তাদের পারফরমেন্স দেখেছি, তারা প্রশ্ন করেননি, তারা নিজের অঞ্চলকে সঠিকভাবে রিপ্রেজেন্ট করেননি, ভোটাভুটিতে পার্টিসিপেট করেননি, তারা 10 থেকে 11% তাদের অ্যাটেন্ডেন্স। আমি দেখুন, প্রথম কথাটা হচ্ছে মানুষকে আবার বলছি, যারা আপনার টিভিতে আপনার চ্যানেলে দেখছেন, ভোটের সাথে নির্বাচিত প্রতিনিধির সাথে অন্য কোনো পেশাকে গুলিয়ে ফেলবেন না। অন্য কোনো পেশার মানুষ আসতেই পারেন, কিন্তু আপনি তাকেই নির্বাচন করুন যে সত্যি সাধনার সাথে কাজটা করবে। কারণ আপনি যাকে ভোট দিচ্ছেন সে জোড়া ফুলে দিন, পদ্ম ফুলে দিন, কাস্তে হাতুড়িতে দিন কি হাত চিহ্নে দিন, যে খুশি চিহ্নে আপনি দিন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এটা মাথায় রেখে দয়া করে দেবেন যে আপনি যে মানুষটিকে নির্বাচন করছেন, আপনি কিন্তু পার্লামেন্টে যাবেন না। আপনি আপনার একজন মানুষ হিসাবে আপনার দেশের কেন দ্রব্যমূল্য বাড়ছে এটা আপনি ডিসাইড করতে পারবেন না। আপনি ডিসাইড করতে পারবেন না যে ইসরায়েলের সাথে আমার কি সম্পর্ক হওয়া উচিত। কিন্তু আপনার ওই ভোটে নির্বাচিত মানুষটি আসলে আপনার অঞ্চলকে রিপ্রেজেন্ট করবে ওই লাল বাড়িতে গিয়ে। তো সেই কারণে দয়া করে কোনো রকম এই মিডিয়া গিমিক, এই কে কত সেলিব্রিটি, কে কোথা থেকে এসেছে, কে কত মিথ্যে কথা বলছে, কে কিরকম রিল বানিয়ে পপুলারিটি হচ্ছে, এই ফাঁদে পড়বেন না। আপনার অঞ্চলের প্রতিনিধিত্ব করতে পারবে, আপনার অঞ্চলকে চেনে, আপনি যাকে বিপদে আপদে পাবেন সেই রকম মানুষকে দিন। এমএলএ হোক, এমপি হোক, কাউন্সিলর। মানুষকে আসলে স্বপ্নে বিভোর করে রেখেছে এই সমস্ত কতগুলো মিথ্যে ভণ্ড পলিটিক্যাল লিডার। সবসময় মানুষ মোহিত হয়ে যায়, কারণ এরকম ভালো ওরেটার, ভালো কথা বলতে পারেন যে এরকম একটা সুদিন আসবে, একটা দারুণ দিন আসবে, কিন্তু দিন আসে না। আমরা মরীচিকার মতো কন্টিনিউয়াসলি এর পেছনে ছুটে চলেছি, পাই পাই করে দৌড়ে যাচ্ছি, আর মরীচিকাটা কন্টিনিউয়াসলি পেছোতে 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 আমরা হাঁপিয়ে যাচ্ছি, ঘেমে যাচ্ছি, আমাদের একদম সর্বশান্ত হয়ে যাচ্ছি, কিন্তু উন্নয়নকে আমরা কোনোদিনই রিচ করতে পারছি না। তার কারণে উন্নয়নটা একটা মরীচিকার মতো একটা সুদিন, যে সুদিনকে আসলে আপনি কোনোদিনই ধরতেও পারবেন না, ওই বুড়ো কর্তার ভূতের মতো ঘাড়ে চেপে বসে আছে। তার কারণ যদি সত্যি উনি মানুষের কাজ করতেন, উনি ওই অভিমানী হয়ে ওই দল ছেড়ে দেবো, আমি দলের থেকে অভিমানী হয়েছি, এই কথাটা বলতেন না। উনি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এই কথা বলেছিলেন মিডিয়ার সামনে, ইন্টারভিউ আছে যে আমি অভিমানী হয়েছি। কিসের অভিমান আপনার? আপনি দলের জন্য কাজ করতে এসেছেন বা মানুষের জন্য কাজ করতে এসেছেন?